পর্বে তোমাদের সবাইকে জানাই থুলিয়াম স্কুলের পক্ষ থেকে আমি হুমায়ুন স্যার সুস্বাগতম। আজকে আমরা জৈব রসায়নের খুব মজার এবং গুরুত্বপূর্ণ আমাদের বিশেষ আকর্ষণ সেই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, উর্টস বিক্রিয়া এবং পটাশিয়াম সায়ানাইডের বিক্রিয়া শিখব। আমাদের আমাদের সৃজনশীল কোশ্চেনে সবচেয়ে বেশি ঘতে এটা লাগে, ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, উর্টস বিক্রিয়া, পটাশিয়াম সায়ানাইডের বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন বিক্রিয়াটা হচ্ছে আমাদের কার্বন কমানো বিক্রিয়া, একটি কার্বন কমানো বিক্রিয়া। ডিকার্বক্সিলেশন, এই ডি শব্দটা ইংলিশ ডিক্রেস শব্দ থেকে আসছে। ডিক্রেস শব্দের অর্থ কমানো বা হ্রাস করা, অর্থাৎ ডিকার্বক্সিলেশন অর্থাৎ কার্বন কমানো বিক্রিয়া, একটি একটি করে কমাতে পারবো। উর্টস বিক্রিয়া মানে হচ্ছে কার্বন বাড়ানো বিক্রিয়া, দ্বিগুণ করে বৃদ্ধি পাবে, অর্থাৎ ডাবল ডাবল বৃদ্ধি পাবে, ডাবল ডাবল। আর পটাশিয়াম সায়ানাইডের বিক্রিয়া হচ্ছে কার্বন এখানেও বাড়বে, তবে একটি করে বৃদ্ধি পাবে, এখানেও বাড়বে একটি করে। যদিও এই দুইটা আমাদের ইন্টারের সিলেবাস থেকে অর্থাৎ ইন্টার থেকে নেওয়া, কারণ আমাদের কার্বন কমানো বিক্রিয়া যদি আমরা শিখি কার্বন বাড়ানো বিক্রিয়া শিখতে হবে, কিন্তু আমাদের পরীক্ষায় অ্যাভেলেবেল আসছে। সবার শেষে আমরা শিখব হাইড্রোজেন প্রতিস্থাপন বিক্রিয়া। আজকের এই টপিকগুলো যদি তোমরা শুধু একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে কিন্তু সৃজনশীলের একদম মূল জায়গা যেটা, এটাই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের ওই যে বড় দুইটা লম্বা বিক্রিয়া আছে, যেটা দিয়ে প্রস্তুতি, সংশ্লেষণ এবং রূপান্তর করি আমরা, যাকে আমরা জৈব রসায়নের অ্যান্টিবায়োটিক বলে থাকি, সেই বিক্রিয়া দুইটা কিন্তু তোমাদের ঠোঁটস্থ করে নিতে হবে। তাইলে আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়া মানে একটি কার্বন কমানো বিক্রিয়া, অবশ্যই মনে রাখবা এই বিক্রিয়াটা দুই ধাপে সংঘটিত হয়। কয় ধাপে? দুই ধাপে। শুরু হবে অ্যাসিড দিয়ে, মনে রাখতে হবে কি অ্যাসিড? জৈব এসিড, দুই কার্বন বিশিষ্ট, তিন কার্বন বিশিষ্ট, তুমি যা দাও। আমি প্রথমে তিন কার্বন বিশিষ্ট জৈব দিলাম। দেখো C double O H, C H three C H two C double H, তোমরা অবশ্যই জানো এটা প্রোপানোয়িক অ্যাসিড। প্রোপানোয়িক অ্যাসিডকে তুমি সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে তুমি বিক্রিয়া করাবা। বিক্রিয়া করলে একটা ঘটনা ঘটে। কি ঘটনা ঘটে? এখানে এই দুইজন এক্সচেঞ্জ হয়ে যায়, ওরা জায়গা পরিবর্তন করে, ওরা চেয়ার চেঞ্জ করে, একজনের চেয়ারে আরেকজনে বসে। তাহলে যা ছিল তাই তুললাম, C H three C H two আর এই সি ডাবল ও, এইখানে কে আসবে? এই সোডিয়াম চলে আসবে, এই সোডিয়াম। ফলে এইচ যাইব এই জায়গায়, তাহলে এই যদি এই জায়গায় চলে যায় তাহলে একটা এইচ একটা এইচ দুইটাই পানি উৎপন্ন হয়ে গেল। কি উৎপন্ন হলো? পানি উৎপন্ন হলো। আর এই যৌগটার নাম হচ্ছে আমাদের সোডিয়াম প্রোপানয়েট। একটা কার্বন দুইটা তিনটা, এই জন্য সোডিয়াম কি নয়? প্রোপানয়েট, সোডিয়াম প্রোপানয়েট। এবারে প্রথম ধাপ কিন্তু শেষ, এবার দ্বিতীয় ধাপে আমরা যাই। দেখো এই সোডিয়াম প্রোপানয়েট লিখবো, অর্থাৎ দ্বিতীয় ধাপ কেন বলছি, যা উৎপন্ন হয়েছে তাই। এই আমরা লিখলাম সোডিয়াম প্রোপানয়েট, আবার সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করবে, কিন্তু এইবার উপস্থিতিতে চুন থাকবে আর তাপ দিতে হবে, চুন ক্যালসিয়াম অক্সাইড।
যখনই চুন দেবো তখন আর পানি উৎপন্ন হবে না। আমাদের বিক্রিয়া কি কার্বন কমানো না, এই এই ধাপে এসে কার্বন কমবে। কিভাবে কার্বন কমবে দেখো, এখন ডান দিক থেকে হিসাব করব, একটা কার্বন, দুইটা কার্বন, তিনটা কার্বন, তার মানে এবার দুইটা কার্বন হয়ে যাবে। এই যে যে সি, এইটুক বাদ দিয়ে দিবে একদম চোখ বন্ধ করে, যে সিটা বলে বাদ, অর্থাৎ শেষের যে সিটা সহকারে যা আছে ওরা সবটুকু বাদ। তাহলে এখানে যারা পড়ে থাকে লিখে দিবা সিএইচ থ্রি এই সিএইচ টু, এই তো বন্ধন নাই মানে একক বন্ধন। এখন দেখো তো এই সংকেতটা কি ঠিক আছে কিনা। দেখো কার্বনের যোজনী তিন আর এক চার, এই কার্বনের যোজনী দুই আর এক তিন, তার মানে আর একটা কম আছে, তার মানে ওরা ঠিক করে লিখতে হবে, তার মানে এখানে থ্রি দিতে হবে। তাহলে দুই আরেকটা হাইড্রোজেন পাবো কোথায়? এই যে এই হাইড্রোজেনটা এখানে চলে যাবে, তার মানে সব সময় এখানে কি করবা, থ্রি দিয়ে দিবা, অর্থাৎ যোজনী মিলিয়ে দিবা। তাহলে দেখো আমাদের কি হয়ে গেল, এই যে শুরু করছিলাম তিন কার্বন দিয়ে, উৎপন্ন হয়ে গেল কয় কার্বন, দুই কার্বন। এখন কি পড়ে আছে দেখো, কমন সব সময় যেটা পাবা এই যেটা পাবা, এখানে আছে তোমার সোডিয়াম একটা আর একটা দুইটা, এনে টু, এরপর সি আছে একটা, এই সি, অক্সিজেন এই দুই আর এক তিন, সিও থ্রি অর্থাৎ সোডিয়াম কার্বনেট। তার মানে আমাদের এমসিকিউতে আসতে পারে যে আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় আমাদের কোন যৌগ উৎপন্ন হয়, আমাদের সোডিয়াম কার্বনেট উৎপন্ন হয়, এটা কিন্তু কমন। তুমি যদি দুই কার্বন দিয়ে বিক্রিয়া করো এখানে উৎপন্ন হবে মিথেন, তুমি যদি ইথানোয়িক অ্যাসিড দিয়ে বিক্রিয়া করতাম তাহলে এক কার্বন হয়ে যেত মিথেন, তুমি প্রোপানোয়িক অ্যাসিড দিয়ে বিক্রিয়া করছো এক কার্বন কমে হয়েছে কি ইথেন, তুমি যদি বিউটানোয়িক অ্যাসিড দিয়ে বিক্রিয়া করো তারপরে তাহলে হবে কি প্রোপেন। কিন্তু তোমাদের এই যে সোডিয়াম কার্বনেট এই কিন্তু কমন, এর কিন্তু কোনো চেঞ্জ নাই। এবার আমরা দেখো চার কার্বন দা করব, C H three C H two C H two C double O H, তার মানে এটার নাম হচ্ছে কি বিউটানোয়িক অ্যাসিড। তাহলে চার কার্বন আছে, সোডিয়ামের হাইড্রোক্সাইডের সাথে আমরা বিক্রিয়া করলাম, তাহলে কি হয়ে যাবে, এই দুইজন চেঞ্জ হয়ে যাবে, আর বাকি যা আছে তাই C H three C H two C H two C double O N A. আর আমাদের থাকতে আছে কি এই পানি, এই টুক মিলে কি হইতেছে পানি, তাই না, পানি, এই পানি পেয়ে যাচ্ছি আমরা। এটা হলো আমাদের প্রথম ধাপ। এবার আমরা দ্বিতীয় ধাপ, আমাদের মূল বিক্রিয়াই কিন্তু ডিকার্বক্সিলেশনের দ্বিতীয় ধাপ, ওই যে যেটা উৎপন্ন হয়েছে এই যৌগটার নাম কি, একটা কার্বন দুইটা তিনটা চারটা, অর্থাৎ আমাদের কি সোডিয়াম বিউটানয়েট, সোডিয়াম বিউটানয়েট। আচ্ছা তাহলে C H two C H two C double O N A. এখন আমাদের বিক্রিয়া করবে কি আবার সোডিয়াম হাইড্রোক্সাইড, তবে এবার আমাদের কে উপস্থিতি থাকবে, চুনের উপস্থিতিতে তাপ দিব। আসতে পারে যে আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় কিসের উপস্থিতিতে হয়, চুনের উপস্থিতিতে হয়। আচ্ছা এখন আমাদের এই যে এইটুকু কমে যাবে, মনে আছে শেষের সি ডবল এন এ, আর বাকি যা আছে লিখে দিব C H three C H two H C H. এখন দেখো এখানে আছে হচ্ছে টু, কিন্তু এখানে হবে কি থ্রি। শেষে অবশ্যই যেই কয়টা হাইড্রোজেন থাকবে তার চেয়ে এক বেশি দিতে হবে, কারণ তা নাহলে যোজনী মিলবে না, এই হাইড্রোজেন ওর কাছে যাবে। তাহলে এই সিএইচ থ্রি, তাহলে আমাদের হয়ে গেল কি বিউটানোয়িক অ্যাসিড থেকে আমাদের প্রোপেন উৎপন্ন হয়ে গেছে। আর কে পড়ে আছে? এই যেখানে একটা সোডিয়াম, একটা সোডিয়াম, সোডিয়াম টু, আর এখানে একটা সি, আর এখানে অক্সিজেন এই দুইটা, একটা তিনটা, সিও থ্রি, সোডিয়াম কার্বনেট। এটা কিন্তু আমাদের কমন সোডিয়াম কার্বনেট। তাহলে দেখো কত সহজে আমরা এই ডিকার্বক্সিলেশন বিক্রিয়া করে ফেললাম। এটা কিন্তু মাস্ট বি তোমাদের লাগবেই, কমন পড়বেই, আমরা যখন সিকিউ করবো দেখাইবো ইনশাআল্লাহ। তাহলে দেখো তোমরা এই বিক্রিয়াটা তোমরা করে আমাকে কমেন্ট বক্সে জানাবা যে তোমরা কিভাবে তোমরা এই বিক্রিয়াটা করছো। এই দুই ধাপে এই বিক্রিয়াটা তোমরা করে জানাবা যে এটা থেকে কি উৎপন্ন হয়েছে দুই ধাপে। প্রথমে এক ধাপ করবো, তারপরে আমরা আরেক ধাপ করে তোমরা কমেন্ট বক্সে জানাবা। এবার আমরা উর্টস বিক্রিয়া শিখবো। উর্টস বিক্রিয়ার কাজটা হলো কার্বন বাড়ানো, তবে দ্বিগুণ কার্বন বাড়বে। কয় গুণ? দ্বিগুণ। যদি বিক্রিয়া একটা কার্বন করে দুইটা কার্বন উৎপন্ন হবে, বিক্রিয়া যদি দুইটা কার্বন করে চারটা কার্বন উৎপন্ন হবে, দ্বিগুণ। আর আমাদের পটাশিয়াম সায়ানাইড হলো একটা করে কার্বন বাড়বে, কয়টি? একটি করে কার্বন বাড়বে। উর্টস বিক্রিয়া করব, তাহলে এই বিক্রিয়াটা আমাদের দুই ধাপে হবে। দেখো এই মিথেন, এই মিথেনকে আমরা কি করব? ক্লোরিনের সাথে বিক্রিয়া করব। আগে আমরা মিথাইল ক্লোরাইড বানাই নিব। এখানে তাইলে এই দুইটা এখান থেকে চেঞ্জ হবে, এখানে একটা ক্লোরিন আসবে, এখান থেকে একটা হাইড্রোজেন যাবে। তাইলে দেখো সি এইচ আসিল ফোর, লিখলাম থ্রি, একটা হাইড্রোজেন কম লিখছি, দেখছো? তাহলে এখন আরেকটা কি হবে? কার্বনের যোজনী চার তিন, আরেকটা বাকি আছে, এখান থেকে একটা ক্লোরিন দিলাম, তাহলে এই মিথাইল ক্লোরাইড। ফলে এখানে কি উৎপন্ন হলো? এখান করে একটা হাইড্রোজেন, এখান করে একটা ক্লোরিনের, ক্লোরিন তো দুইটা ছিল তাই না? দুইটার একটা তুমি এখানে দিলো, আর একটা রয়ে গেছে, আর এখান থেকে একটা হাইড্রোজেন বের হয়ে গেছে, তার মানে কি এইচসিএল উৎপন্ন হলো, এইচসিএল। এই যে যে মিথাইল ক্লোরাইড, এইটাই কিন্তু আমাদের উর্টস বিক্রিয়া দিবে। এটাই কি দিবে? উর্টস বিক্রিয়া। এই যে এবার উর্টস বিক্রিয়ার দ্বিতীয় ধাপ, তার মানে আমাদের ডিকার্বক্সিলেশন বিক্রিয়াও দুই ধাপে হবে, আমাদের উর্টস বিক্রিয়াও দুই ধাপে হবে। তাহলে এবার দেখো এই সিএইচ থ্রি, এই মিথাইল ক্লোরাইড, পরে ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করাবো, কার উপস্থিতিতে? শুষ্ক ইথার। এই কথাটা মনে রাখতে হবে, এমসিকিউতে আসবে। উর্টস বিক্রিয়া কি ব্যবহার করা হয়? শুষ্ক ইথার। এবার দেখো ঘটনাটা কি, তুমি যে এই কাজটা করবা, তোমার জন্য যে টেকনিক আমার পক্ষ থেকে, তুমি চোখ বন্ধ করে ডাবল হবে, এটা কিন্তু তুমি জানো তাই না? তুমি কিন্তু জানো যে কিভাবে ডাবল হবে। তাইলে সিএইচ থ্রি, তার মানে কি ডাবল হবে সিএইচ থ্রি, তার মানে সিএইচ থ্রি দুইবার হয়ে যাবে, C H three C H three.
তার মানে আসিল এক কার্বনে হচ্ছে মিথেন, তাহলে দুই কার্বনে কি হয়ে যাবে? ইথেন হয়ে যাবে। তার মানে ডাবল হয়ে গেছে না? এই ডাবল হয়ে গেল। এটা তুমি অটো বানায় দিবা, আছে এক কার্বন দুই কার্বন দিয়ে যৌগ লিখে দিবা, অ্যালকেন গ্রুপের যৌগ লিখে দিবা। তাহলে দেখো এবার কি হলো, এখানে কি সোডিয়াম রয়ে গেছে আর এখানে ক্লোরিন, তাহলে এখানে কি সোডিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো। ফলে দেখো এখানে যদি আমরা একটু সমতা করে দিই, যেহেতু এখানে দুইটা কার্বন আছে আর এখানে কার্বন কয়টা, একটা না, এখানে তো ক্লোরিন, এটা তো কার্বন না, একটা কার্বন, তাই না? এই জন্য এখানে টু দিয়ে দিলাম, তাইলে আমাদের কিন্তু সমতা হয়ে গেল। তার মানে আমাদের দেখো মিথেন থেকে আমরা কি প্রস্তুত করলাম, আমরা ইথেন প্রস্তুত করলাম। তার মানে আসিল একটা হইলো দুইটা, তার মানে ডাবল হয়ে গেল। এবার আমরা উর্টস বিক্রিয়ার সাহায্যে এই ইথেন থেকে আমরা কি উৎপন্ন করব, ইথেন থেকে আমরা বিউটেন উৎপন্ন করব। তাইলে আমাদের ধাপ কিন্তু দুইটা। প্রথম আমাদের কি করতে হবে, ইথাইল ক্লোরাইড বানাতে হবে। তার মানে এই যে আমাদের ইথেন লিখে নিলাম, এই ইথেন। এখন ইথেন ক্লোরিনের সাথে আমরা বিক্রিয়া করব। ক্লোরিনের সাথে বিক্রিয়া করলে একটা ক্লোরিন এখানে চলে যাবে, আর ফলে একটা হাইড্রোজেন এখানে চলে আসবে। তাহলে সিএইচ থ্রি একক বন্ধন এই সিএইচ টু এই সিএল, আর এই সিএল একটা চলে গেল, ফলে হাইড্রোজেন এখান থেকে একটা যে এই সিএল উৎপন্ন করলো, এই উৎপন্ন করলো। প্রথম ধাপ শেষ। এবার মূল বিক্রিয়াই হচ্ছে আমাদের দ্বিতীয় ধাপ। তাহলে এখন কি হবে, এই সিএইচ থ্রি এই সিএইচ টু এই সিএল, এইটুক, তাই তো? এখন বিক্রিয়া করবে কার সাথে, ধাতব সোডিয়ামের সাথে। এই ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে, ধাতব সোডিয়াম ধাতব সোডিয়ামের সাথে বিক্রিয়া করবে শুষ্ক ইথারের উপস্থিতিতে, শুষ্ক ইথার, শুষ্ক ইথারের উপস্থিতিতে বিক্রিয়া করবে। এখন দেখো এইখানে আমি বলছি কার্বন কয়টা আছে, কার্বন আছে দুইটা, তাহলে চোখ বন্ধ করে চারটা কার্বন লিখে দিব, দুইয়ের ডাবল কত চার। এখন তাহলে শুরু হয়েছে কি দিয়ে, ইথেন দিয়ে, তাহলে বিউটেন হবে এক কার্বন, দুই কার্বন, তিন কার্বন, চার কার্বন। এখন আমরা কি করব, যোজনী মিলায় দেব, এই সিএইচ থ্রি আর মাঝে টু, এই টু মিলিয়ে দিলাম। এখন কে বাকি আছে, এই যে এই দুইজন বাকি পড়ে আছে, এই ডাবল তো লিখলাম, তার মানে সোডিয়াম ক্লোরাইড। আমাদের কি হলো, সোডিয়াম এই ক্লোরাইড। এখন আমি বলছিলাম আমরা কি সমতা করে দেব, এখানে টু দিয়ে দিব, তাইলে দেখো চার চার, তার মানে ফলে আমরা কি পাইলাম, আমরা ইথেন থেকে আমরা বিউটেন পেয়ে গেলাম। তাহলে তোমরা দেখো কত সহজে এই বিক্রিয়াটা আমরা করে ফেললাম। আশা করি তোমাদের উর্টস বিক্রিয়া আর কোনো সমস্যা হবে না। এগুলো তোমরা প্রচুর প্র্যাকটিস করবে, যাতে আমরা সৃজনশীলে গেলে তোমাদের মাথায় এগুলা সেভ হয়ে থাকে এবং দ্রুত গতিতে তোমরা এগুলো করতে পারো। তোমরা যারা থুলিয়াম স্কুল ইউটিউব চ্যানেলে নতুন আছো, তোমরা এমন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে এবং পরবর্তী পর্ব পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে পরবর্তী পর্ব তোমাদের কাছে দ্রুত গতিতে পৌঁছে যায়।